হ্যালো বন্ধুরা, Bhanu vlogs sixty-তে আজকে আমরা আরেকটি নতুন ভিডিওর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সেটা হচ্ছে লঘুবুরু ও রাজরাপ্পা। আমরা আজকে লঘুবুরু পৌঁছে গেছি। এই দেখো, আমরা লঘুবুরুর যে দর্শনীয় স্থান আছে সে স্থানটি আমরা দর্শন করাবো সবাইকে, তোমরা দেখতে থাকো। ওকে, এই লঘুবুরুর যে দর্শনীয় স্থানটি, এটি একটি পাহাড়ের উপরে দর্শনীয় স্থান। এই পাহাড়টি প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে আবার হেঁটে আসতে হবে। কোনো গাড়ির ব্যবস্থা নেই। এই দেখো মানুষ সেই রাতের বেলায় পাহাড়ের অলিগলি যে পথ আছে সেই পথ দিয়ে সবাই উঠে যাচ্ছে, তোমরা দেখতে থাকো।
পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা কত সুন্দর লাগছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো পাহাড়ের উপর থেকে নিচের যে বাড়ি ঘর লাইট কত ছোট ছোট লাগছে। আর এই জায়গাটি হচ্ছে পাহাড়ের উপরে দুশো মিটার উপরে, এখানে সবাই বিশ্রাম নেয় নেমে। আর এর থেকেও আরও প্রায় দুশো মিটার নিচে আছে যে আমাদের রাস্তা সেটা। এই দেখো কত সুন্দর লাইটিং করে সাজিয়ে রেখেছে এই উপরটা। এরপরে আমরা নিচে নামবো। এই দেখো সেই নিচে নেমে যাচ্ছি। আমাদের পরের গন্তব্য আগামীকাল হচ্ছে রাজরাপ্পা। আমরা ওখানে গিয়ে সবাইকে বাকিটা দেখাবো। আর এই যে লঘুবুরু, এখানে ঝর্ণা রয়েছে, এই যে তোমরা এলে দেখতে পাবে। এই ঝর্ণাটিও খুব সুন্দর দেখতে। এখানে গজমাতার দেখাও পেয়ে গিয়েছিলাম এই পাহাড়ের পাশে, দেখো সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর এই যে সেই পাহাড়টি, এই পাহাড়টি প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার লম্বা। এই পাহাড়টি সবাই হেঁটে যাবে আর আসবে। এই পাহাড়টি থেকে আমরা প্রায় ছ থেকে সাত কিলোমিটার দূরে দাঁড়িয়ে এই ফটোটি করেছি। পরের দিন সকালে আমরা এই যে রাজরাপ্পায় পৌঁছে গেছি। দুপুরের রান্না হচ্ছে, আমাদের সব যারা ছিল সঙ্গে তারাই রান্না করছে। এই দেখো খাওয়া দাওয়া করে তারপর আমরা সব ঘুরতে বেরোবো। আজকে রান্নার মেনু হচ্ছে chicken।
Very very good. Bhanu Haldar blog subscriber like and share कर दो। Thank
আমরা খাওয়া দাওয়া করে ঘুরতে বেরিয়ে গেছি। এই দেখো সবাই নাচানাচি করছে, নাচটা দেখে নাও।
हाय। राजरप्पा हम आया था, लेकिन घूमने फिरने के लिए मैं जा रहा हूँ छिन्नमस्ता का मंदिर में।
এখানে মারাংবুরুর পুজো হচ্ছে। এই দেখো আদিবাসী সম্প্রদায়ের যে মারাংবুরু সেটা হচ্ছে পুজো। এরপরে আমরা ছিন্নমস্তা মায়ের মন্দির দর্শন করাবো কিছুক্ষণ পরে, তোমরা দেখতে থাকো। দেখুন জলের যে আওয়াজ।
আমরা যে টিমটি নিয়ে এসেছি সেই টিমে দেখো বেশ কিছু মানুষ বা লোকজন আমাদের সঙ্গে এই বোটে উঠেছে। আমরা এখন বোটে করে আমরা এই দামোদর ও ভৈরবী নদীর যে সঙ্গমস্থলের চারিদিকটা পাহাড়ের ভিতরে ভিতরে আমরা সেটা পরিদর্শন করব, আপনারা দেখতে থাকুন। আর দেখো কিছু ভাই লাইফ জ্যাকেট পরে আছে জলের মধ্যে। এই যে দামোদরের যে জলের গভীরতা অনেক, যেটা আমাদের মাঝি ভাই বলল যে লাইফ জ্যাকেটে খুবই গভীরতা রয়েছে।
ছবিটা তোল খালি।
আরে তোলো, আরে তোলো, আরে
আমি তো বাবা চিরগুলিয়া ভুইয়া
কাটতো আমার।
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও।
এই দেখো আমরা বোটে চেপে লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এই যে দামোদরের যে গভীরতা অনেক, তাই মাঝি ভাই বললো যে এখানে গভীরতা অনেক, তোমরা লাইফ জ্যাকেট পরে নাও। তাই আমরা লাইফ জ্যাকেট পরেছি আমরা।
বাবা ওকে ইসে তো ছবি না।
ওকে
ওকে এই যে আমরা
হয়েছে।
হ্যাঁ,
সাঁতার কাটলাম চলে।
এই যে আমাদের এক কানা দাদা উঠেছে, ইনি কিন্তু সবই দেখতে পায়, কিন্তু নকশায় কানা। যখনই লোকের সামনে পড়ে তখন কানা সাজে, কিন্তু এই দেখুন এই দাদা সবই দেখতে পাচ্ছে, কিন্তু ইনি হচ্ছে লোকের সামনে কানা সাজে।
ওকে
এই যে আমাদের একটি ভাগ্নি, ইনিও আমাদের বোটে চেপেছে। আর এই যে ভাগ্নির বাবা আমাদের মাস্টারমশাই, উনিও আমাদের বোটের সঙ্গে আছে। আপনারা দেখতে থাকুন, আমরা এগিয়ে যাচ্ছি, সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর আমাদের এই যে মাঝি ভাই, মাঝি ভাই আমাদের বইটা চালাচ্ছে। আমাদের দামোদরের যে পথ, সেই পথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হাই বোনা भैया, छोटा भैया।
হ্যালো বন্ধুরা, ভানু ব্লগসে আমরা আজকে রাজরাপ্পায় ঝাড়খন্ডের আমরা ছিন্নমস্তা মায়ের মন্দির ও মারাংবুরুর যে দর্শনে এসেছিলাম, আমরা সেই সুযোগে আমরা দামোদরের একটি দামোদরের একটি জলপথে আমরা নৌকো নিয়ে ঘুরতে বেরিয়েছি। এই দেখো আমার সঙ্গে বেশ কিছু আমারই সঙ্গে সাকরেতরা আছে, তারা আমার সঙ্গে আছে, আমিও তাদের সঙ্গে একটি নৌকো নিয়ে আমরা এই দেখো অলিগলি পথে আমরা এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, আমরা আরও সামনে দেখানোর চেষ্টা করছি।
ठीक है, ओके। अब भैया किधर सीनियर गिरिया एक दो तीन चार पाँच छः सात आठ आठ तीन चौबीस। ওকে হুকু বাবা ছবি লেখুয়া তাক তালাবেন হবে হবে, আরে জয় জিয়া,
সব হবে।
দুজনে হয় নাকি?
দেখো আমাদের দুটো মাঝি ভাই, ওইদিকে একটাই।
হাই হাই
হ্যাঁ, মাস্টার ঢুকে গেল যে।
হাই হাই,
ঘন্টায় বেঁধে গেলে তো
ঘন্টা বাড়ি লিখা।
এ মাস্টার তোর থেকে আমার গোটে জোর আছে বেশি।
হ্যাঁ এবারে না না, চালিয়ে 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 এবারে
चलिए हम मास्टर जी और Bhanu ब्लॉक हम दोनों में नाव चलाते हैं और हमारा
হ্যাঁ, তোমাকে ঢুকিয়ে
আসছে।
আসছে বোট, একটা বোট আসছে আমাদের।
আমি ঝেড়ে ঘন্টায় ঝেড়ে আমি ঝেড়ে ঘন্টায় দাম।
হ্যাঁ ঝেড়ে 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 ঝেড়ে।
সময় নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ না না হ্যাঁ ওর হ্যাঁ
বহুত মস্তি হওয়া। দেখো ভৈরবী নদীর যে ঝর্ণা, সেই ঝর্ণার আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা। আমরা নৌকোয় করে সেই ঝর্ণা দেখতে বেরিয়েছি, আমরা বেরিয়েছি, সঙ্গে আর কিছু আমাদের বন্ধু বান্ধব আছে। আর দেখো এদিকে বোটে অনেকেই যাচ্ছে।
আরে জায়গা মেনটেন করতে তারপরে কমি হই। Hi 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 hi
hi hi
এই হাই হাই হাই।
এই দেখো এই বোটের যে বন্ধুরা আমাদের হাই দিচ্ছে, মাঝি ভাই। আমরা সেই বোটে করে আমরা এই দেখো ঝর্ণার কাছে চলে এসেছি, একদম কাছে, একদম কাছে। এই দেখো পুরো সম্মুখে। এই দেখো এই যে এই যে এই যে ও একদম আমরা ভিজে গেছি, একদম আমরা ভিজে গেছি। এই দেখো আমরা সেই জলের কাছ থেকে, ঝর্ণার জলে আমরা ভিজেই গেলাম। খুব মজা লাগছে বা আনন্দ লাগছে। তোমরা দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা একদম জলের কাছে চলে এসেছি। এই দেখো সেই ঝর্ণার যে ইয়ে সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সেই দৃশ্য। আমরা একবারে যেহেতু সেই ঝর্ণার কাছে আবার চলে এসেছি, আমাদের মাঝি ভাই নিয়ে এসছে। দেখো আমরা ভিজে গেছি, মোবাইলটা প্রায় ভিজে যাচ্ছে, তাও আমরা ফটো করতে ছাড়িনি। আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমরা আমাদের যে দামোদরের বোটে যে আমরা চেপেছিলাম, আমাদের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা এখন ঝর্ণা দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে সেই ছিন্নমস্তা মায়ের মন্দির, আমি যেহেতু অসুবিধার কারণে মন্দিরে ঢুকতে পারলাম না, তোমরা এলে অবশ্যই মায়ের মন্দির দর্শন করবে। আর মন্দিরের চারিদিকে দেখো কত সুন্দর সাজানো মেলা দোকান আছে, যার যা কেনার প্রয়োজন কিনে নিও। আমরা এই বলেই আমাদের এই ছোট্ট ব্লগটি শেষ করলাম। যদি এই ব্লগটি ভালো লাগে আপনাদের বা তোমাদের, একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকতে ভুলবে না। ওকে।